এই জান্নাতুল ফেরদাউস কি, জান্নাতুল ফেরদাউসের ভিতরে নেয়ামত কি, এখানে কি সুযোগ সুবিধা পাবেন, চাইলে কোন জান্নাতেই বা আল্লাহর কাছে বেশি চাইবেন, যদিও অন্য জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম। আরেক জায়গায় বলতেছেন যারা ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, তাদের জন্য হলো জান্নাতুন নাঈম। এখন এই জান্নাতগুলি আমরা কিভাবে পাবো, এই জান্নাত কিভাবে পাওয়া যায়, পাইলে পরে জান্নাতের ভিতরে কি কি নাজ নেয়ামত রয়েছে, এর সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনাদের সামনে করব। একটু মনোযোগ দেন, মনোযোগী হন, কিছু কথাবার্তা শোনার চেষ্টা করেন। ও ভাই একটু বসো, 20টা মিনিট উঠাউঠি কেউ করবেন না, উঠাউঠি করলে কিন্তু ওয়াজের পরিবেশও নষ্ট হয়, মন মেজাজও নষ্ট হয়। আমি আপনাদেরকে নারায় তাকবীর, আল্লাহু আকবার, ঠিক না বেঠিক, অমুক সরকার এই তমুক সরকার এই, এইগুলি বলা, এই মেসেজগুলি তুলে ধরার মতো আমার সময় নাই। যেহেতু নাম দিয়েছেন কি এখানে ওয়াজ ও দোয়া মাহফিল, এখানে প্রকৃত অর্থে কিছু ওয়াজ হওয়া চাই, কিছু দোয়া করা চাই। আল্লাহ ওয়ালারা যেহেতু আয়োজন করেছেন, কিছু কথাবার্তা এরকম হবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করলাম আর শুনাইলাম, জান্নাতুল ফেরদাউস এমন এক জান্নাত, এই যে আপনি যখন দোয়া করবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহর কাছে জান্নাত চাইবেন, তখন যেন আপনি জান্নাতুল ফেরদাউস চান, এই কথা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যারা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, কোন মানুষ যদি তিনবার জান্নাতের আবেদন করে, এই একটু খেয়াল করেন আল্লাহর হাদিস, এই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই মুহূর্তে আমাদের উপরে শান্তি, কল্যাণ, বরকত, রহমত ঢালা হচ্ছে, বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি জান্নাতের জন্য তিনবার আবেদন করে, ওই জান্নাতুল ফেরদাউস তখন আল্লাহর কাছে বলতে থাকে, ও আমার দরদি রব, তোমার যেই বান্দা আমাকে পাওয়ার জন্য আবেদন করেছে, তাদের জন্য তুমি আমার দরজাগুলি উন্মুক্ত করে দাও, আমাকে আমার জন্য তাদেরকে আমার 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 ভিতরে আসার মতো তাদের যোগ্যতা দান করো, তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন কোন মানুষ জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, মাপ চায়, তখন জাহান্নাম আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ তোমার এই বান্দা জাহান্নামে আসতে চায় না, দোজখে আসতে চায় না, আল্লাহ আমি তার জন্য দোয়া করি, তার জন্য আমার এই দরজাকে তুমি, জাহান্নামের দরজাকে তুমি বন্ধ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হায়াতের জিন্দেগিতে আপনার এরকম ইচ্ছা থাকা চাই, এরকম চাওয়া থাকা চাই, আল্লাহ তাআলা যেন আমাকে কি দান করেন, জান্নাত দান করেন। এটা বারবার আল্লাহর কাছে আশা রাখা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, আল্লাহর কাছে এই কামনা থাকা, এই ইচ্ছা পোষণ করা। ইচ্ছাটা যদি আপনার পুরাপুরি প্রবল হয়, আপনি যদি প্রকৃত অর্থে জান্নাত চান তাহলে হবে কেমন? এই আমার হাফেজ সাহেব, উনি আমার সঙ্গে গতবার ওমরায় গিয়েছিলেন। তো ওমরার ডেট যতই ঘনিয়ে আসতেছিল ততই আমরা স্বপ্নে দেখতেছিলাম যে কেমন যেন মক্কায় যাচ্ছি, মদিনায় যাচ্ছি, ওই যে সময় হয়ে আসতেছে আর আমাদের দিলটা সেখানে চলে গেছে। স্বপ্নের মধ্যেও দেখতেছি আমরা মক্কা মদিনায় ঘোরাফেরা করতেছি। হাফেজ সাহেব এই স্বপ্ন দেখেছে, আমিও বেশ কয়েকবার দেখেছি। আমার বাবাকে নিয়ে গিয়েছিলাম, আমার বাবাও এই স্বপ্ন দেখতেছে। তার মানে কি, ওই যে নিয়ত করছে আর চাওয়াটা হয়ে গেছে প্রবল, খুব বেশি আশা আকাঙ্ক্ষা যে আমরা সেখানে যাব, বাইতুল্লাহ তোয়াফ করব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে দাঁড়িয়ে গিয়ে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিব। এই আশা আকাঙ্ক্ষাটা এত বেশি তীব্র হয়েছিল যে স্বপ্নের মধ্যেও দেখা যাচ্ছে সেই জায়গাগুলিতে আমরা ঘোরাফেরা করতেছি। একজন মানুষ যখন জান্নাত চাইবে আর তীব্র আশা তার অন্তরের ভিতরে জাগ্রত হবে, যে জেগে যাবে যে আমার জান্নাত চাই, আল্লাহ তাআলা দয়া করে যেন আমাকে জান্নাতি বানান, এই বিষয়টা যখন তার দিলের ভিতরে পুরাপুরি আসবে, এই মানুষটা স্বপ্ন জগেও দেখবেন জান্নাতের কিছু নাজ নেয়ামত আল্লাহ তাআলা তাকে দেখাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই স্বপ্ন দেখি না, আমাদের কাছে এই বিষয়গুলি আসে না। আসে না কেন? তীব্র আশা আকাঙ্ক্ষা, আল্লাহর কাছে আবেদন, আল্লাহর কাছে সাহায্য ওইভাবে আমরা চাইতে পারি না। আমাদের আশা আকাঙ্ক্ষা কেমন, আমাদের চাওয়া কি? যেমন কোন অলি আউলিয়ারা যদি মারা যায়, আরেকজন অলি উনাকে স্বপ্ন দেখে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর অলি, কিছুদিন আগে দুনিয়ার থেকে তুমি বিদায় নিয়েছ, আমরা জানি গভীর রাতে দাঁড়িয়ে তুমি তাহাজ্জুদ নামাজ আদায় করেছো, চোখের পানি দিয়ে তুমি গাল ভিজিয়েছো, চোখের পানি দিয়ে তুমি তোমার দাড়ি মোবারক ভিজিয়ে ফেলেছো, রুকু করেছো তো আল্লাহকে রুকু দিয়েছো, আল্লাহু আকবার বলে সেজদায় গেছো, সেজদার জায়গাটা চোখের পানি দিয়ে তুমি ভিজিয়ে ফেলেছো। তোমার ঘরে অল্প একটু সম্পদ ছিল, কোন ভিক্ষুক দাঁড়িয়ে গেছে আর বলেছে, মা অথবা বাবা, আপনাদের বাড়িতে কেউ আসেন নাকি 3 দিন ধরে অনাহারে? আপনার ঘরে অল্প একটু খাবার থাকা সত্ত্বেও সেই খাবারটা সেই ভিক্ষুকের হাতে আপনি তুলে দিয়েছিলেন। মানুষের দুঃখে দুঃখী হয়েছিলেন, মানুষের সুখে সুখী হয়েছিলেন, মানুষদেরকে আপনি আল্লাহর প্রতি আহ্বান করেছিলেন, মানুষদেরকে আপনি আল্লাহর দিকে ডেকেছিলেন, মানুষ যেন হেদায়েত পেয়ে যায়, বারবার আল্লাহর কথাগুলি আপনি তুলে ধরেছিলেন। কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেছে, আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছেন। আপনার হাল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন?
যেই স্বপ্ন, যেই অলি, জিন্দা অলি মৃত অলিকে স্বপ্নে দেখতেছে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে অলিকে স্বপ্নে দেখতেছে, উনি বলতেছেন, ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা আমলকে কেন্দ্র করে আমাকে মাফ করে দিয়েছেন, আর আমার কবরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা মনে হয় বুঝেন না নাকি আপনারা? আমার ভাষা বুঝতেছেন তো? এত বড় সুসংবাদ, এখানে তো সুবহানাল্লাহ বলেন, একটু ফায়দা হবে, লাভ। একজন অলি, একজন মুমিন, একজন মুসলমান, কোন অলি মারা গেলে বা কোন মানুষ মারা গেলে তাদের সঙ্গে স্বপ্নের মধ্যে কথাবার্তা হয়। আমি একজন মানুষ, আমার মহল্লার মানুষে যদি মারা যায় কোনোদিন তাকে স্বপ্নে দেখি না, কোনোদিন তার হাল হাকিকত আমি জানতেও চাই না। আমার স্বপ্নে তারা আসে না। আমার স্বপ্নে আসে কি? আমার স্বপ্নে এরকম অবস্থা হয়ে গেছে, ঘুমের ঘরে ঘুমিয়েছি, বউ শীতের দিন লেপ দিয়ে দিয়েছে, লেপ ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়েছি, নিচে মোটা তোষক রয়ে গেছে। ঘুম তো কোন কায়দায় ঘুমাইতে হবে জানা নাই, রসুলের তরিকা বুঝি না, এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, কোন কায়দায় ঘুমাইলে পরে সুন্নাত হবে, কোন আমল করলে পরে রসুলকে স্বপ্নে দেখা যায়, কোন আমল করলে পরে জান্নাত জাহান্নামের কিছু খবর পাওয়া যায়, এরকম তো কোনো আমল আমাদের জানা নাই। এলো পেতাড়ি ভাবে প্রসাব করে পানিও নেই নাই, লেপের ভিতরে ঢুকে গেছে, ঢুকে যাওয়ার পরে নাক ডাকা শুরু করে দিয়েছে। নাক ডাকতে ডাকতে স্বপ্ন, আমাদের স্বপ্ন কেমন হয় যে এক বস্তা টাকা কুড়িয়ে পেয়েছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এক বস্তা টাকা কুড়িয়ে পাইছে, পাওয়ার পরে এখন একাই চাড়ার চেষ্টা করতেছে, যখন চাড়তে পারে না তখন আরেক ভাইকে ডাক দিচ্ছে যে ভাই এই বস্তাটা আপনি আমার মাথায় তুলে দেন। তো মাথায় যখন তুলে দিছে, এত ভাড়া এত ভাড়া বহন না করতে পেরে একদম এক নম্বর সেরে ফেলছে। এক নম্বর বুঝেন তো, শীতের দিন কিন্তু বুঝেন, এক নম্বর সারার পরে লেপও গেছে, তোষকও গেছে। সকালবেলা করে বউ দেখতেছে, হাই সর্বনাশ, দুর্গন্ধ আসে কোত্থেকে, ব্যাপার কি, ঘটনা কি? লেপ টান দিয়ে স্বামীকে বলে, ওহে স্বামী ব্যাপার কি, বাচ্চা তো বিছানায় ছিল না, পেশাবের গন্ধ কোথার থেকে আসে, খবর কি? সত্যি তো কাম হয়ে গেছে, প্রসাব তো আসলে ওই জায়গায় হয় নাই, আমার বিছানাটার লেপটাকেই আমি বরবাদ করে ফেলেছি।
বউ যখন চেঁচামেচি শুরু করেছে, বউকে ধমক দিয়ে বলছে, এই বেকুবের বেটি চুপ, তোর তো মাত্র একটু লেপটা নষ্ট হয়েছে আর তোষক নষ্ট হয়েছে, আমার কি নষ্ট হয়ে গেল তুমি কি তা জানো? এক বস্তা টাকা পেয়েছিলাম, সেই টাকা আমি মাথায় তুলেছিলাম, এই চাপেই আমি প্রসাব করে ফেলেছি। আমি একজন ইমানদার, আমার স্বপ্ন এরকম। আরেক যুবক স্বপ্ন কি দেখে? যুবক ঘুমের ঘরে গেছে, বিছানায় শুয়ে পড়েছে, সুন্দর বালিশ, নরম তুলতুলে বালিশ। আমাদের দেশের যুবকের স্বপ্ন হলো, যুবক বান্ধবীর হাত ধরে চাইনিজে চলে গেছে, চাইনিজে যাওয়ার পরে অথবা ফুচকার দোকানে চলে গেছে, টক দিয়ে দিয়ে ঘুমের ঘরে এবার ফুচকা খাওয়া শুরু করছে। ফুচকা খাইতে খাইতে এক সময় দেখে সকালবেলা যখন ঘুম ভেঙে যায়, মা বলে, বেটারে ব্যাপার কি, বালিশ কেন অর্ধেক হয়ে গেছে, বালিশের তুলা নাই কেন, বালিশের তুলা খুঁজে পাই না কেন? বেটা বলেন, হায় রে স্বপ্ন তো দেখলাম, ঘুমের ঘরে ফুচকা খাইতেছিলাম, বনরুটি খাইতেছিলাম, বান্ধবীকে নিয়ে আইসক্রিম খাইতেছিলাম, সকালবেলা উঠে দেখি যে আমার বালিশের তুলাই একটাও না। আমাদের স্বপ্ন হয়েছে এরকম। তার কারণ আমাদের দিলের ভিতরে তো ওই আশা আকাঙ্ক্ষা নাই, ওই চাওয়া পাওয়া তো নাই যে আল্লাহ তাআলা একজন মানুষকে নিয়ে গেল, তার হাল হাকিকত কি, তার অবস্থা কি, এটা তো জানা দরকার। আমার কি হবে, আমিও তো এই দুনিয়ায় থাকতে পারবো না, কবরের বাসিন্দা হয়ে যাব, আমার অবস্থাটা হবে কি? জান্নাতের আলোচনা আপনারা একটু শুনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। আসার পরে একটি আয়না এরকম ভাবে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের সামনে ধরে আসেন। আল্লাহ রাসূল দেখার পরও জিজ্ঞাসা করেন, ওহে জিবরাইল, এটা তোমার হাতে আমি কি দেখি? জিবরাইল বলেন, ওগো আল্লাহর রাসূল, এটা হলো একটি আয়না। বলে, এই আয়নাটা হলো যে গোটা আয়না আপনি দেখতেছেন, এটা হলো গোটা একটা জান্নাত। আর ওই যে ছোট্ট একটা আয়নার ভিতরে আপনি বিন্দু দেখতেছেন, এই বিন্দুটার নাম হলো মাজিদ। আল্লাহ রসুল এবার জিবরাইলকে জিজ্ঞাসা করেন, হে জিবরাইল, এই গোটাটা তো বুঝলাম জান্নাত, কিন্তু ছোট্ট বিন্দুটা মাজিদ, এই মাজিদ কি তুমি আমাকে একটু জানাও। জিবরাইল এবার বলতে লাগলেন, ওগো আল্লাহর রাসূল, আমার একদিন মন চাইল, দিলে চাইল যে আমি জান্নাত আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য বানিয়েছেন, যারা আমলে সালেহ করে তাদের জন্য জান্নাত বানিয়েছেন। আল্লাহকে বললাম, ওহে দরদি রব, আমি আপনার মুমিন বান্দাদের জান্নাত একটু দেখতে চাই, আপনি যদি ইজাজত দেন তাহলে বড় খুশি হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলেন, ও জিবরাইল, যাও যাও জান্নাত তুমি দেখে আসো, কিন্তু গোটা জান্নাত তোমার দেখা তোমার পক্ষে সম্ভব নয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলেন, আমার একটা ডানা নয়, দুইটা ডানা নয়, তিনটা ডানা নয়, 100 ডানা নয়, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 600 ডানা দান করেছেন। আমি যখন এই মাজিদ নামের মাঠে গেলাম, আমি দুনিয়াতে তো আসা যাওয়া করি দুইটি ডানা দিয়ে, দুইটি ডানার শক্তি দিয়ে অতি দ্রুত আমি দুনিয়াতে চলে যাই, নবী রাসূলদের কাছে চলে যাই। মাজিদ নামের মাঠে আমি ডানা ছাড়লাম, দুইটি ডানা এবার দিয়ে শক্তি দিয়ে আমি মাজিদ নামে মাঠে উড়াইতে লাগলাম। যখন উড়াইতেছিলাম আরো একটু ডানা ছেড়ে দিলাম, তাতেও দেখতেছি কোনো কাজ হয় না। এবার 100 ডানা ছেড়ে দিয়ে আমি আবার আমার শক্তিকে বৃদ্ধি করলাম। 100 ডানা দিয়ে যখন উড়াইতে লাগলাম, 100 শেষ করে 200 মারলাম, 200 শেষ করে 400-তে শুরু করলাম, 400 শেষ হয়ে যাওয়ার পরে 500 ডানা 600 ডানা ছেড়ে দিয়ে এমন জোরে আমি তাকত মারতে লাগলাম, আমি উড়াইতে লাগলাম, উড়াইতে উড়াইতে দেখি একটা খুঁটি অতিক্রম করার পরে আরেকটা খুঁটির কাছে যাওয়ার পরে আমি জিবরাইল নিজেই দুর্বল হয়ে সেখানে পড়ে যাই। মানে উনি দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যাওয়ার পরে সেই জায়গায় উনি আস্তে করে বসে পড়েছেন এবং আল্লাহকে বলতেছেন যে আল্লাহ, লক্ষ লক্ষ বছর জান্নাতে তো না, শুধু জান্নাতের মাজিদ নামে মাঠে আমি লক্ষ লক্ষ বছর উড়িয়ে বেড়ালাম, এই যে এতদিন ধরে উড়িয়ে উড়িয়ে বেড়ালাম, আমি এখনো কুল কিনারা কোথাও খুঁজে পেলাম না, মাত্র দুইটি খুঁটি পেলাম। মাবুদ, আমি জানতে চাই জান্নাতের ভিতরে এরকম কতগুলি খুঁটি রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওহে জিবরাইল, আমি তোমাকে কি বলেছিলাম? জিবরাইল বলেন, আল্লাহ, এই কথা আমার ইয়াকিনও ছিল, বিশ্বাসও ছিল যে আমি পারবো না, কিন্তু আমার মন চেয়েছিল আমি একটু জান্নাতে ঘুরব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জিবরাইলকে বলে দেন, জিবরাইল, মাত্র কেবল দুইটি খুঁটির কাছে তুমি গিয়েছো, আরো সামনে শত শত নয় অগণিত খুঁটি রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে লক্ষ লক্ষ বৎসর এই জান্নাতের মাজিদ নামে মাঠে ঘুরতে গিয়ে মাত্র কয়টা খুঁটি পেয়েছে? দুইটা খুঁটি।